আজকের এই ভিডিওটিতে প্রথম ভারতীয় মহিলা জয়ী ও পদাধিকারীদের নিয়ে দ্বিতীয় পর্বের প্রশ্নোত্তর রয়েছে। প্রথম প্রশ্ন, ভারতের প্রথম মহিলা পাইলট কে? অপশানগুলি হল option A Suniti Rao, option B Durba Banerjee, option C Kamlesh Yadav, option D Puja Dutta. কোনো প্রশ্নের সঠিক উত্তর জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এখানে সঠিক উত্তর হলো অপশান বি দুর্বা ব্যানার্জি। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা দাদাসাহেব ফালকে পুরস্কার জয়ী কে? অপশানগুলি হল বাচেন্দ্রী পাল, আরতি সাহা, আন্না চান্ডি, দেবিকা রানী। এখানে সঠিক উত্তর হল অপশান ডি দেবিকা রানী। পরের প্রশ্ন, ভারতের প্রথম এভারেস্ট জয়ী মহিলা কে? অপশানগুলি হল বাচেন্দ্রী পাল, সন্তোষ যাদব, পুনিতা আরোরা, রমা দেবী। এখানে সঠিক উত্তর হল অপশান এ বাচেন্দ্রী পাল। পরের প্রশ্ন, ভারতের প্রথম mohila speaker কে? অপশানগুলি হল অরুন্ধতী রায়, আরতি প্রধান, কর্ণম মালেশ্বরী, সুশীল আয়ার। এখানে সঠিক উত্তর হল অপশান ডি সুশীল আয়ার। পরের প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি কে? অপশানগুলি হল কর্ণম মালেশ্বরী, আন্না চণ্ডী, মীরা সাহিব ফাতিমা বিবি, সুনীতি রাও। এখানে সঠিক উত্তর হল অপশান সি মীরা সাহেব ফাতেমা বিবি। পরের প্রশ্ন, ভারতের হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি কে? অপশানগুলি হল দুর্বা ব্যানার্জি, আন্না চান্ডি, তরু দত্ত, অরুন্ধতী রায়। এখানে সঠিক উত্তর হল অপশান বি আন্না চান্ডি। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা নির্বাচন কমিশনার কে? অপশানগুলি হল অরুন্ধতী রায়, রমা দেবী, সোনালী ব্যানার্জি, তরু দত্ত। এখানে সঠিক উত্তর হল অপশান বি রমা দেবী। পরের প্রশ্ন, ভারতের রাজ্যসভার প্রথম মহিলা সদস্য কে? অপশানগুলি হল তসলিমা বেগম, আরতি প্রধান, নার্গিস দত্ত, ইন্দিরা গান্ধী। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান সি নার্গিস দত্ত। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা বুকার পুরস্কার জয়ী কে? অপশানগুলি হল অরুন্ধতী রায়, পুনিতা আরোরা, মাদার টেরিজা, তরু দত্ত।
এখানে সঠিক উত্তর হলো অরুন্ধতী রায়। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা নেভি অফিসার কে? অপশানগুলি হলো সুষমা চাওলা, অঞ্জু ববি, নার্গিস দত্ত, সোনালী ব্যানার্জি। এখানে সঠিক উত্তর হলো অপশান ডি সোনালী ব্যানার্জি। পরের প্রশ্ন, ভারতের প্রথম mohila chitrokor কে? অপশানগুলি হলো রমা দেবী, সুনয়নী দেবী, শুভলক্ষ্মী, সোনালী ব্যানার্জি। এখানে সঠিক উত্তর হলো অপশান বি সুনয়নী দেবী। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আবার পরের পর্বে।